আজকে আমি রান্না করলাম দুপুরবেলায়, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো দেখো, আমি প্রায় 1 কেজির ওপরে খাসি মাংস নিয়ে নিয়েছি। তার সঙ্গে আমি দই দিয়ে দিচ্ছি। দই মাখিয়ে, নুন মাখিয়ে, হলুদ মাখিয়ে রেখে দেবো, তাই জন্য নুন দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। এইবারে ভালো করে মাখাবো। মাখিয়ে রেখে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে দুপুরবেলায় আমি রান্না শুরু করে দিয়েছি, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। সব কিছু রেডি করে তো আমি রেখে দিয়েছি, শুধু এবার রান্নাটা করব। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে তেলও দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তেল, গরম হয়ে যাচ্ছে কড়াই, আগের দিন অনেকটাই গরম ছিল। আমি তেজপাতা খুঁজছি কোথায় রেখেছি। আমার মা আমায় ডাকতে গেছিলো বলে আমি একটু শুনতে গেছিলাম কথা, চলে এসেছি আবারও। সব কিছু কেটে রেখেছিলাম, সেইগুলো নিয়ে এসেছি। আলু নিয়ে এসেছি, আলুগুলো একটু হালকা ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কালারটা হবে সেই জন্য আলুর মধ্যে। আলু ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম তেজপাতা, তার সঙ্গে দিয়ে দেবো আমি এলাচ, লবঙ্গ আর দারচিনি। কেটে রাখা রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজ হাফ ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেব। ভাজা হয়ে এসেছে প্রায়।
এই গোটাটা দিয়ে দেবো নাকি?
এই দেখো, আর বেশি ভাজবো না, যেহেতু এটা খাসি মাংস গলে যাবে। তার সঙ্গে মাংস দিয়ে দিচ্ছি। মাংসটা আমি প্রায় 25 মিনিট মতো দই মাখিয়ে রেখেছিলাম।
টমেটো আর আলুগুলো দিয়ে দিলাম একই সঙ্গে। ভালো করে খুন্তি ঘুরিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম নুন, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো একটুখানি ধনে গুঁড়ো ছিল, সে ধনে গুঁড়োটাও দিয়ে দিলাম। ভালো করে মশলাটা আমি মাখিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, একটুখানি রসুন বাটা আর হাফ পেঁয়াজ বাটা, জিরে, এলাচ, গোলমরিচ সব কিছু বেটে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম।
কোন প্লাস্টিক?
আবার ভালো করে খুন্তিটা আমি ঘুরিয়ে নিই, না হলে তো হবে না, মশলাটা ভালো মিক্স হবে না। দেখো এবার আমি ঢেকে দেবো কষানোর জন্য। কষানো হয়ে গেছে, অনেকক্ষণ আমি সেগুলো দেখাতে পারিনি তোমাদের, তাই আলু সেদ্ধ হয়ে গেছে, আলু আমি তুলে নিচ্ছি। আলু একদম গলে যাচ্ছিলো, সেই জন্য আগে আগে আলু তুলে দিচ্ছি। আর একটুখানি কষিয়ে নেবো এবার। এই যে আবারও চলে এসেছি, এবার ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। দেখো দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে মাংস। দেখো আলু আগেই সেদ্ধ হয়, মাংসটা একটু দেরি হয় খাসির মাংস, তাই জন্য আলু তুলে নিয়েছিলাম আগেই। মাংসটা এখন কষানো হয়ে গেল একদমই। এরপর আমি জল দিয়ে দেবো। এই দেখো জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি 10 থেকে 15 মিনিট মতো ফোটাবো।
ঢাকা দিয়ে দিলাম। টাইম হলে চলে আসবো আবারও। এই দেখো ফুটে গেছে, অনেকক্ষণই হলো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে খুব একটা লাল লাল কালার আসছে না, তবুও কালার এসেছে। দেখো কেমন হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়েছি, তবু বাটিতে আমি নামাইনি, পরে নামাবো। তোমরা কিন্তু জানাবে অবশ্যই কেমন হয়েছে। আর যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কমেন্টে জানিও সবাই, ভালো লাগলে শেয়ার করে দিও। দাঁড়াও তোমাদের জুম করে আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই দেখো কত সুন্দর কালার এসেছে এবারে, লাল লাল মটন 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 ঝোল। টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।